একটি যুক্তরাজ্য ভিত্তিক বিনিয়োগ ও আবাসন পরামর্শক প্রতিষ্ঠান মঙ্গলবার বিশ্বের ধনী শহরের প্রতিবেদন ২০২৪ প্রকাশ করেছে, যেখানে দুবাইকে বিশ্বের ১৮তম ধনী শহর হিসেবে র্যাঙ্ক করা হয়েছে। এই রিপোর্টের মাধ্যমে দুবাই আরব বিশ্বের সবচেয়ে ধনী শহরের খেতাবও অর্জন করেছে। শহরটি বহু বছর ধরে বিনিয়োগ ও বাণিজ্যের কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত, যা বৈশ্বিক বিলিয়নিয়ারদের আকৃষ্ট করছে। অনেকে এখানে স্থায়ীভাবে বসবাস করার সিদ্ধান্ত নিয়েছেন। হেনলি অ্যান্ড পার্টনার্সের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, গত ১০ বছরে দুবাইয়ের ধনী ব্যক্তিদের চলাচল এবং অর্থনৈতিক কার্যক্রম ১০২% বৃদ্ধি পেয়েছে। এটি একই সময়ে বিশ্বের অন্য কোনো শহরের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। এই বৃদ্ধি দুবাইয়ের অর্থনীতির শক্তিশালী অবস্থানকে তুলে ধরেছে এবং এটি বৈশ্বিক বিনিয়োগকারীদের কাছে একটি জনপ্রিয় গন্তব্য হয়ে উঠেছে। দুবাইয়ের পাশাপাশি সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিও উল্লেখযোগ্য বৃদ্ধির মুখোমুখি হচ্ছে। হেনলি অ্যান্ড পার্টনার্স জানিয়েছে, ২০১৪ থেকে ২০২৪ সালের মধ্যে আবুধাবিতে মিলিয়নিয়ারের সংখ্যা ৮০% বৃদ্ধি পেয়েছে। বর্তমানে শহরটিতে ১৭,৮০০ মিলিয়নিয়ার বসবাস করছেন, যা দেশের অর্থনৈতিক অবস্থা ও জীবনের মান বৃদ্ধির ইঙ্গিত দেয়। এই প্রতিবেদনটি দুবাই এবং আবুধাবির জন্য একটি গুরুত্বপূর্ণ সাফল্য, যা তাদের বৈশ্বিক অর্থনীতিতে প্রভাবের প্রতিফলন ঘটাচ্ছে। AB news desk report.